আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের কাছে এমন একজন রাসূল এসেছেন তোমাদের পক্ষ থেকে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকেই আসছেন। তার কিছু গুণ আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেছেন যে আজিজুন আলাইহি মা আনিত্তুম, যে তোমরা যে কষ্ট পাও, তোমাদের যে কষ্ট, দুঃখ, বেদনা, এটা উনি সহ্য করতে পারেন না। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্টটা ওনার কাছে দুঃসহ, তোমাদের ব্যথা ওনাকে স্পর্শ করে, তোমাদের বেদনা ওনাকে কষ্ট দেয়। হারিসুন আলাইকুম বিল মুমিনিন, ওনার হৃদয়ের সর্বোচ্চ আকাঙ্ক্ষাটা হলো তোমরা সবাই যদি মুমিন হয়ে যেতে, ইমানদার হতে। অর্থাৎ ইমানদার হওয়া মানেই তোমাদেরকে আল্লাহ জান্নাত দিতেন। তো ওনার হৃদয়ের সর্বোচ্চ আকাঙ্ক্ষাটা হলো যে তোমরা সবাই মুমিন হয়ে জান্নাতে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দায়িত্ব দিয়েছেন এবং সেই দায়িত্বের আলোকে আল্লাহ তাআলা তাকে বিভিন্ন নামে সম্বোধন করেছেন। এই সম্বোধনের পেছনে একটা হিকমা আছে। একটা হিকমা হলো আমরা স্বাভাবিক দৃষ্টিতে যেটা বুঝি বা দেখি যে আল্লাহ তাআলা তাকে এই এই নামে ডেকেছেন। এই এই নামে ডাকার মানেটা হলো যে প্রত্যেকটা নাম যেটা আল্লাহ তাআলা সিলেক্ট করে দিয়েছেন, প্রত্যেকটা নাম মানে হলো তিনি এই এই দায়িত্বগুলো পালন করছেন বা দায়িত্বগুলো পালন করেছেন। মনে করেন যে আল্লাহ রব্বুল আলামিন যখন ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ডেকেছেন, তো এই যে মুবাশশিরান বলে যখন ডেকেছেন তার মানে হলো যে তিনি তার উম্মতকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো তিনি করেছেন। আবার ঠিক নাযীরা বলে যখন ডেকেছেন এর মানে হলো যে কি কি কারণে এই জাতি জাহান্নামে যেতে পারে, কোন কোন কারণে তার জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করছে, এই ব্যাপারে তিনি তাদেরকে সতর্ক করেছেন। অর্থাৎ প্রত্যেকটা নামের পেছনে হিকমা হলো তিনি এই দায়িত্বগুলো পালন করেছেন এবং উনি যতগুলো দায়িত্ব পালন করেছেন প্রত্যেকটা দায়িত্বের নিরিখে আবার যেটা লুকিয়ে আছে সেটা হলো যে তিনি যখন আমাদেরকে সতর্ক করছেন তার মানে হলো জাহান্নামের আযাব আমাদের জন্য অপেক্ষা করছে, সুতরাং সেখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তিনি আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, তার মানে হলো জান্নাত আমাদের অপেক্ষায় আছে, সেই জান্নাতের পথে হাঁটতে হবে। তো এই নামের মধ্যে বিভিন্ন ধারা উপধারা আছে। সূরা তাওবার যে শেষ আয়াতের যে অংশটা, আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু পরিচয় উম্মার জন্য তুলে ধরেছেন। এটা সবসময় হৃদয়গ্রাহী, আমাদেরকে আসলে হৃদয়গ্রাহী করে তোলে যে তিনি আসলে তার হৃদয়ের ভেতরে উম্মার জন্য তিনি কি দরদ লালন করতেন, যেটা বারবার ফুটে উঠেছে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন, আবার রাউফুর রাহিম। আল্লাহু আকবার।
আর কি দয়া, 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 দয়ার মহাসমুদ্র নিয়ে তিনি পৃথিবীতে আসছেন আমাদের জন্য। ভাই শেষ কথা যেখানে শেষ করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, যে কিছু সন্তান পাবেন এতটা বখাটে হয়ে যায়, এতটা বকে যায়, মা বাবা চেষ্টা করতে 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 যখন এই সন্তান আর আসেই না, চূড়ান্তভাবে এই সন্তান যখন শয়তান হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখনই মা বাবা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেন যে আর কিছু করার নাই, ওকে আমি ত্যায্য করে দিলাম, যে ও এখন আর আমার সন্তান না, ওর জন্য কি না করেছি। এটা কোন পর্যায়ে গেলে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবার্তা এবং সেই সাথে ভাইয়ের যেই শেষ বক্তব্য, যেটা কোন উম্মার ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আমার এই উম্মতকে আমি বারবার বলেছি, সে আমার কথা শুনেনি। ইত্তাখাযু হাদাল কোরআন মাহজুরা, আপনার quran তাদের উপর আসছে, কিন্তু এই quran কে তারা খেল তামাশার বস্তু বানিয়ে ফেলেছিল, সুতরাং এদের ব্যাপারে আমার কোনো কথা নাই। আমি যখন তাদেরকে সব দায় দায়িত্ব বুঝিয়ে দিয়ে আসছি, আমি আপনার কাছে চলে আসছি, কিন্তু এরপরে আমার এই উম্মত আমার কথাগুলো শুনেনি। এটা কোন পর্যায়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন? তো আমাদেরকে ওই বিষয়টা ধরে রাখতে হবে যেটা আল্লাহ তাআলা বলেছেন যে আমি কিন্তু আমার রসুলকে সহজাত বা স্বভাবজাত যেটা পাঠিয়েছি তোমরা সেটাকে ধারণ করো। যে সূরা তওবার যে শেষ আয়াতটা 128 এবং 129 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদের কাছে এমন একজন রাসূল এসেছেন তোমাদের পক্ষ থেকে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকেই আসছেন। তার কিছু গুণ আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেছেন যে আজিজুন আলাইহি মা আনিত্তুম, যে তোমরা যে কষ্ট পাও, তোমাদের যে কষ্ট, দুঃখ, বেদনা, এটা উনি সহ্য করতে পারেন না। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্টটা ওনার কাছে দুঃসহ, তোমাদের ব্যথা ওনাকে স্পর্শ করে, তোমাদের বেদনা ওনাকে কষ্ট দেয়। হারিসুন আলাইকুম বিল মুমিনিন, ওনার হৃদয়ের সর্বোচ্চ আকাঙ্ক্ষাটা হলো তোমরা সবাই যদি মুমিন হয়ে যেতে, ইমানদার হতে। অর্থাৎ ইমানদার হওয়া মানেই তোমাদেরকে আল্লাহ জান্নাত দিতেন। তো ওনার হৃদয়ের সর্বোচ্চ আকাঙ্ক্ষাটা হলো যে তোমরা সবাই মুমিন হয়ে জান্নাতে থাকো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন রাউফুর রাহিম, সুবহানাল্লাহি বিহামদি। রাউফুর রাহিম মানে হলো যে তোমাদের ব্যাপারে তিনি অত্যন্ত সহানুভূতিশীল।
ওনার সহানুভূতিটা যদি আমরা বুঝি তাহলে আপনি ভাবতে পারেন যে তিনি যে আমুল হুজুনে, হ্যাঁ, দুঃখের বছর বলে যাকে অবহিত করা হয়েছে, যে তায়েফের মধ্যে ওনার সাথে যে আচরণটা হয়েছে, একটা মানুষ যখন দুঃখের উপরে থাকে, প্রচণ্ড দুঃখিত থাকে বা হৃদয়ে তার অনেক ব্যথা বেদনা থাকে, ওই মুহূর্তে ওই লোকটার মুখ দিয়ে অনেক কথা আসতে পারে। ওনার দুঃখ কষ্টে উনি অনেক কিছু বলে ফেলতে পারেন, কিন্তু উনি কতটা রউফ ছিলেন, সহানুভূতিশীল ছিলেন তার উম্মতের জন্য, যে ওনার স্ত্রী মারা গিয়েছেন, ওনার চাচা মারা গিয়েছেন, উনি মক্কা থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে, উনি তায়েফে আসছেন এবং তায়েফে উনি এমন মার খেলেন যে এই মার খাওয়ার পরে ওনার কষ্টে এই কথাটা আসছে যে একটা জাতির কি অবস্থা হতে পারে যে তারা তার নবীকে রক্তাক্ত করেছে। কিন্তু উনি কোনো বদদোয়া তো দেনই নাই, বরং কি করেছেন যে ওনার রক্ত মাটিতে পড়ে গেছে সেটা উনি তাড়াতাড়ি তুলে ওনার শরীরে মুছে নিচ্ছিলেন। এবং হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন করছেন? উনি বললেন যে যেই জাতি তার নবীর রক্তে মাটিকে রঞ্জিত করেছে, আমি আশঙ্কা করছি যে ওই জাতিকে আল্লাহ না জানি ধ্বংস করে দেন, এই জন্য তাড়াতাড়ি রক্তটা আমি শুষে নিচ্ছি, মুছে নিচ্ছি। আল্লাহু আকবার। রাউফ কি, রহিম কি। এবং জাবালুল মালাইকা নিয়ে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন যে আপনি শুধু বলেন আর কি, কোন অবস্থাতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পাহাড়ের ফেরেশতাকে নিয়ে আসছেন, আপনি অবস্থাটা চিন্তা করেন, সিচুয়েশনটা ভাবেন যে আমাদের জীবনে হলে কি হতো, যে আমি দেখলাম যে আমার এই এদিকে লস হয়ে গেছে, ওদিকে আমার আপনজন মারা গেছে, এদিকে হয়েছে, এর মধ্যে আরেকজন এসে আমাকে আঘাত করছে এবং আমার প্রচণ্ড শক্তি আছে, আমি চাইলে তাকে একেবারে তুলোধুনো করে ফেলতে পারি, আমি হলে কি করতাম? আল্লাহর নবী কি করেছেন? তিনি সব হজম করে জাবালুল মালাইকার সামনে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, পাহাড়ের ফেরেশতাকে সামনে রেখে জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে না, আমি এই কথা বলতে পারি না, কারণ আমি বিশ্বাস করি আমি সেই দিনের অপেক্ষায় আছি, এমন একটা দিন আসবে এই তায়েফের মানুষই একদিন কালিমার পতাকাকে উঁচু করে ধরবে। সুবহানাল্লাহ। এই হলো রউফ রাহিম। এমন একজন নবী, এমন একজন রাসূল আসছেন আমাদের জন্য, তিনি এতটা দরদ রেখে গেছেন।
কিন্তু কোন অবস্থা হলে যে তিনি কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে কথা বলতে পারেন, কেমন উম্মত হলে তাহলে ভাবেন। আর যেই নবী আমাদের জন্য এত দরদ, এত ভালোবাসা, এত কিছু রেখে গেছেন, সেই নবীর জন্য আমরা কতটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পেরেছি। আমি যদি জানি যে আমার জীবনের হয়তো পড়াশোনার খরচ উনি 2 বছর বহন করছেন, তার প্রতি আমার কেমন একটা কৃতজ্ঞতাবোধ তৈরি হয়ে যায়। হ্যাঁ, অথবা আমরা আশা করি, আমরা অনেক সময় অনেককে বলি না, বেটা আজকে এই কথা বলো, তুমি ভুলে গেছো ওই সময় তোমার এই সাহায্য করছিলাম। একদিন সাহায্য করে আমি ওনাকে অনেক কথা শোনাই, কিন্তু যেই নবী আমার জন্য বড় বড় জায়গাগুলোতে, জীবনের চরম জায়গাগুলোতে, কঠিন অবস্থাগুলোতে যেই নবীজি আমার জন্য এত কিছু করেছেন, তার প্রতি আমরা কতটা কতটা দায়িত্বশীল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এবং আজকের যে আলোচনাগুলো মোহতারাম করেছেন বা আমি ছোট্ট কথা বললাম, এই আলোকে আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকার অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।